আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন। আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। সেপ্টেম্বর মাসের 29 তারিখ কুয়েতে 32টি এক্সচেঞ্জ কোম্পানি ব্যবহার করছি আমরা দেশে টাকা পাঠানোর জন্য। আপনি যখন ফরেন কারেন্সির আপডেটটি দেখতে পান, জানতে পারেন, তখন আপনি বুঝতে পারেন কোন এক্সচেঞ্জ কোম্পানি আপনাকে টাকা রেট কম দিচ্ছে, কে বেশি দিচ্ছে, আপনি সিদ্ধান্ত নিতে পারেন। ফরেন কারেন্সির আজকের তথ্য অনুযায়ী 400 টাকা পাবেন বাংলাদেশে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ক্যাশ পিক আপ পাবেন 394 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা, UAE exchange দিচ্ছে 398 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা, আলনাদা এক্সচেঞ্জ 400 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ 399 টাকা, ARE exchange 400 টাকা, BEC exchange 399 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন 394 টাকা প্লাস। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য ক্লিয়ার, এই টাকা রেট যে কোনো মুহূর্তে আরও বেড়েও যেতে পারে, আরও কমেও যেতে পারে, যা ঘটে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। তবে গ্রাহক বেশ কিছু সিস্টেম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকে, যে কারণেও তারা টাকা রেটে পরিবর্তন দেখে। জনপ্রিয় মাধ্যমগুলো হচ্ছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, cash pick up, Nagad, bKash, Rocket, Upay, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার, ওয়েস্টার্ন ইউনিয়ন সহ বর্তমানে আরো অনেক অনেক সিস্টেম রয়েছে। আপনার যেটা করণীয়, সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং আপনি বাংলাদেশ সরকারের ঘোষণা অনুযায়ী 2.5% প্রণোদনার টাকা পান, এটি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে প্রিয়জনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনার এই দায়িত্বের মধ্যে পড়ে। টাকা পাঠিয়ে কোনো জটিলতায় পড়লে খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান করবেন, যাতে করে পরবর্তী মাসেও একই সমস্যা না হয়। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, অবশ্যই ক্লিয়ার করে নেবেন কত ক্যারেটে গোল্ড খরিদ করছেন, মজুরি মূল্য কত নিচ্ছে, কোন দেশের তৈরিকৃত। আজ 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 9 দিনার 320 ফিলস দিয়ে, 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 15 দিনার 550 ফিলস দিয়ে, 14 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 21 দিনার 820 ফিলসে, 18 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 27 দিনার 970 ফিলসে, 21 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 32 দিনার 630 ফিলসে, 22 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 34 দিনার 240 ফিলসে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 37 দিনার 300 ফিলসে, 1 কেজি গোল্ড পাবেন 37,300 দিনারে, 1 তোলা গোল্ড পাবেন 434 দিনারে, 1 আউন্স গোল্ড পাবেন 1158 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে।